আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। কর্ণফুলী চোদ্দো সকাল নয়টায় ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা তিনটায় এবং এর আগে সকাল সাতটা ত্রিশ মিনিটে দোয়েল পাখি দশ ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে সকাল দুপুর দুইটায়। চাঁদপুর হাটিয়ার উদ্দেশ্যে সকাল দশটা পঁচিশ মিনিটে এমভি বোগদাদিয়া ছয়। এই শিডিউলে রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতি দুটি নৌযান চলাচল করে, এক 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 দিনে একটি নৌযান। গতকালকে যেমন স্বর্ণদ্বীপ আট গিয়েছে, আজকে বোগদাদিয়া ছয় যাবে। পূবালী মিতালি সাত মিতালি সাতের ব্যানারে মিতালি পাঁচ রয়েছে সকাল নয়টা পঞ্চাশ মিনিটে। চাঁদপুরের উদ্দেশ্যে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে এমভি বোগদাদিয়া সাত রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। মেঘনারানীর ব্যানারে বোগদাদিয়া নয় যাবে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল আটটায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন রয়েছে সকাল আটটায় নৌযানটি ছেড়ে যাবে কালীগঞ্জ দৌলতখাঁ হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। নৌযানটি সকাল আটটায় ঢাকা নদী বন্দর থেকে এবং পাশাপাশি সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি হাকিমুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। পাশাপাশি সুরভি আট রয়েছে দুপুর দুইটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। পাশাপাশি বেলা চারটায় থাকবে এমভি সম্পদ। সুরভি আট রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে এবং পাশাপাশি সম্পদ বিকাল চারটায় ছেড়ে আগামীকাল সকাল নয়টায় ইলিশা থেকে ছেড়ে আসবে এবং পূবালী পাঁচ থাকবে বেলা পাঁচটায়। নৌযানটি ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে আগামীকাল সকাল সাতটায় এবং সকাল আটটা চল্লিশ মিনিটে শোলামালিদির উদ্দেশ্যে আসা যাওয়া চারের ব্যানারে থাকবে দ্বীপরাজ চার। শোলা মৃধারের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ দুই সকাল আটটায় এবং বাইজের জুনায়েদ এক যাবে সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আট। কিছুক্ষণ আগে অবশ্য সুরভি আট বের হয়ে গেছে, তার পরিবর্তে আজকে আলোয়ালি চার যাবে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটা। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক রাত দশটা বিশ মিনিটে। যে শিডিউলগুলো দেখালাম সেই শিডিউলগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। দুপুরের শিডিউলে মিরাজ ছয় থাকবে সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর একটায় এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত। এই এই শিডিউলগুলো নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগুন এক দশ মিনিট চরকাজল করলে এবার আমাদের উদ্দেশ্যে এমভি জাহিদ তিন যাবে সন্ধ্যা ছয়টায় এবং আজকে অবশ্য ঘোষেরহাটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি এখনও ঘাট প্লেসে আসেনি, সম্ভবত কিছুক্ষণ পরেই ঘাট প্লেসে আসবে। আজকে যে নৌযানটি যাবে সে নৌযানটি ঠিক রাত ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে এবং ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নিউ সাব্বির দুই। এবং আজকে ভোলা খেয়াঘাট রুটের রোটেশন পদ্ধতি অনুযায়ী আজকে অবশ্য এমভি ভোলা ট্রিপ, এখনও নৌযানটি ঘাট প্লেসে আসেনি, সম্ভবত কিছুক্ষণ পরেই আসবে। আজকে নৌযানটি রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি কর্ণফুলী দশ রাত আটটায়। এবং গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে মানিক এক, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি গাজী সালাউদ্দিন। নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক এগারো রয়েছে, সন্ধ্যা সাতটা দশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং গতকালকে ঢাকা থেকে সম্ভবত দুটি নৌযান ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না, যেহেতু সকালবেলা শিডিউলের সময় দুটি নৌযান ছিল। যদি দুটি ছেড়ে গিয়ে থাকে তাহলে প্রিন্স সাকিন এবং মানিক নয় দুটি নৌযান ছেড়ে আসবে লালমোহন থেকে। চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান পাঁচ সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ এবং চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে দুপুর একটায় ছেড়ে আসবে এমভি পারাবত পনেরো। ধুলিয়া এক রয়েছে ঘোষের এই কালাইয়ার উদ্দেশ্যে নৌযানটি সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। এবং আজকে কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইগল আট। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি তাশরিফ দুই এর ব্যানারে তাশরিফ তিন। নৌযানটি ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি আজকে হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সম্ভবত ফারহান দশ এবং ফারহান চার। যদি গতকালকে দুটি নৌযান ছেড়ে গিয়ে থাকে তাহলে এই নৌযান দুটি আজকে আবারও ছেড়ে আসবে হাতিয়া থেকে। এবং আজকে ফারহান পাঁচ রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে এমভি টিপু তেরো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে তাশরিফ চার। পাশাপাশি গতকালকে সম্ভবত একটি নৌযানে গিয়েছিল, যেহেতু সকালবেলা শিডিউলের সময় দেখেছিলাম একটি নৌযান প্লেস করা। বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান নেই, সাময়িক সময়ের জন্য বন্ধ বন্ধ রয়েছে বরগুনা রুট। শৌলা, হিজলা, লালখারবাদ, ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ নৌযানটি রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি ষোলোমুলাদির উদ্দেশ্যে মানিক পাঁচ রাত আটটা পঞ্চাশ মিনিটে। সাময়িক সময়ের জন্য ভান্ডারিয়া এবং ঝালকাঠি রুটটাও কিন্তু বন্ধ রয়েছে। সাময়িক সময়ের যাত্রী সংকট এই সকল বিষয়ের কারণেই কিন্তু রুটগুলো বন্ধ রয়েছে যাত্রী সংকটের কারণে। যাত্রী যখন আবারও স্বাভাবিক হবে তখনই কিন্তু নৌযানগুলো পুনরায় আবারও নিজ নিজ রুটে যুক্ত হবে। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান আজকে। প্রথম ট্রিপে সুন্দরবন পনেরো, দ্বিতীয় ট্রিপে সুন্দরবন ষোলো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং আগামী এগারোই সেপ্টেম্বর থেকে ঢাকা বরিশাল রুটে নতুন রোটেশন পদ্ধতি চালু হবে। সেখানে এখনকার বর্তমানে যে পাঁচটি পদ্ধতিতে মানে পাঁচটি ধাপে দুটি করে নৌযান থাকে, তো সেখানে ছয়টি ধাপে থাকবে। এই যে এই ছয়টি ধাপে বারো বারোটি নৌযান চলাচল করবে। তো সেখানে কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ এই দুটি নৌযান যুক্ত হওয়ার কথা রয়েছে ঢাকা বরিশাল রুটের রোটেশন পদ্ধতির নতুন রোটেশনে। তো সম্ভবত আগামী এগারোই সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ এই দুটি নৌযান পুনরায় ঢাকা বরিশাল রুটে যুক্ত হবে। এবং খাসিয়াহাটের উদ্দেশ্যে আজকে যে নৌযানটি যাবে সে নৌযানটি যদি যায় তাহলে রাত আটটায় পনেরো নম্বর আট থেকে ছেড়ে যাবে। ডায়মন্ডহারবারের উদ্দেশ্যে আজকে অবশ্য ইগলের ট্রিপ, ইগল দশ অথবা স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি যদি যায় তাহলে রাত এগারোটায় পনেরো নম্বর এগারো থেকে ছেড়ে যাবে। সুরেশ্বর মধ্যগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় থাকবে নাইম মিম পাঁচ পনেরো নম্বর দশ থেকে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান পনেরো নম্বর তেরো থেকে। রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো দুটি নৌযানের যে কোনো একটি নৌযান, সেই নৌযানটি পুনরায় আগামীকাল সকাল দশটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি এআর খান এক নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে একমাত্র নৌযান এমভি পূবালী বারো নৌযানটি অবশ্য সন্ধ্যা ছয়টায় পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তো এই ছিল আজকের সদরঘাট। যে কোনো সময় যে কোনো যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।